সরকারি খাস জমি দখল করে রাস্তা নির্মাণে বাধা। ঘটনার বিবরণে জানা যায়, আজ সাবরুমে দমদমা অনুকূল চন্দ্রদেবের আশ্রমের পাশ দিয়ে লোধুয়া যাওয়ার রাস্তাটির কাজ শুরু হয়, কিন্তু রাস্তা নির্মাণের কাজ শুরু হতেই অনুকূল চন্দ্রের আশ্রমের পার্শ্ববর্তী ওমকার রায় সরকারি খাস জমি দখল করে সেখানে ওয়াল নির্মাণ করে ফেলেন, যার ফলে ওমকার রায় বর্তমানে রাস্তা নির্মাণের কাজে বাধা সৃষ্টি করছেন। দখলকৃত সরকারি খাস ভূমি নিজের বলে দাবি করেছেন। এলাকার জনগণের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটি মেরামত ও প্রশস্ত করার, কিন্তু ওমকার রায় তখন সরকারি খাস ভূমি ছাড়তে নারাজ। এ বিষয়ে আজ সকাল থেকে উত্তেজনা সৃষ্টি হয় দমদম এলাকায়। পরবর্তীতে এলাকাবাসীরা মহকুমা শাসকের নিকট অভিযোগ করলে মহকুমা প্রশাসনের তরফ থেকে জনৈক তহসিলদারকে ঘটনাস্থলে পাঠানো হয়। কর্তব্যরত তহসিলদার পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ঘটনাস্থলে গিয়ে জমির মাপঝোপ করে জানিয়ে দেন ওমকার রায় কর্তৃক দখলকৃত জায়গাটি সরকারি খাস ভূমি। তা সত্ত্বেও তিনি এই দখলকৃত জায়গাটি ছাড়তে নারাজ, যার ফলে বর্তমানে এলাকাবাসীদের দাবি সরকার যেন দখলকৃত এই খাস ভূমিটি নিজ দখলে নিয়ে রাস্তা নির্মাণের কাজ দ্রুত শুরু করে।
বিকেপল্লী গ্রাম পঞ্চায়েত, বিকেপল্লী গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, কিতা সমস্যা?
এটা তারা যে রাস্তার মেইন রোডটা মেইন রোডটা করার জন্য তারা বাধা দিতেছে, মেইন রোডটা করতে দিতেছে না।
কে বাধা দিতেছে?
এটা এটা হচ্ছে ওমকার রায়, ওমকারের মশাই বাধা দিতেছে।
এটা এটা এই রোডটা কোন থেকে কোন গেছে?
এটা দমদমা থেকে শুরু হইয়া এটা লুদুয়া হইয়া গেছে রাস্তাটা।
ও, তো এখানে এখন সমস্যাটা কিটা?
সমস্যা এখানে সবাই জায়গা দিতে রাজি আছে, শুধু তারা মেন সামনের সাইডে তারা আছে, তারাই জায়গা দিতেছে না, তার লাগে রাস্তাটা হইতেছে না। সবাই রাস্তা দিতে মানে জায়গা দিতে সবাই সবাই জায়গা দিতে রাজি আছে, কিন্তু তারা প্রথম প্রথমে তারাই বাধা দিতেছে, রাস্তা দিতেছে না।
এই যে জায়গাটা, এটা কি যে জায়গাটা তারা দিতেছে না, এটা খাসের জায়গা না জোতের জায়গা?
হুম, এটা খাসের জায়গা, প্লাস তারা খাসের জায়গার মধ্যে ওয়াল উড়াই দিছে, এখন তারা এটা উত্তর দিতেছে না, বাধা দিতেছে।
মানে এখন কি এটা সাইডে ওয়ালও তুলছে?
হ্যাঁ, তারা সাইডে পিলার দিয়া ওয়াল উঠাইতেছে, কিন্তু তারা এখন আমরা এটা নিয়ে আমরা স্যারের কাছে গেছি, স্যারের কাছে স্যারে আমিনা আটাইছে, আমিনা ভাবছে এটা খাসের জায়গা করছে, আমরা ওয়ালটা ভাঙতেছি, কিন্তু তারা ভাঙতে দিতেছে না।
স্যার বলতে কোন স্যার?
এইচ ডি এম স্যারে লোক পাঠাইছিল, আমাদের তহসিলদার কি জানি পাঠাইছিল, তিনশো তিনশো দিয়ে আইছিল, তাই মাইপা দিয়ে গেছে। আমরা আমরা এখন কাজটা করতেছি, আমরা বাধা দিতেছে, কাজটা করতে দিতেছে না।
এখন এই কাজটা কে করাইতেছে?
কাজটা রোডের কাজটা তো এই যে আছে ম্যানেজার আছে, ম্যানেজার ম্যানেজার করতেছে, ম্যানেজার আছে আর কি।
রোডের কাজটা?